আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি অনুষ্ঠানে এসেছি এম আর মাহবুবের স্মরণে, জাতীয় কবি কি যেন একটা যাক, এটা হচ্ছে এই মনোহরদীর সাগরদীতে এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয় হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে স্কুলটা চমৎকার। তারপরে এই যে স্কুলে দেখেন, এই যে স্কুলের নাম লেখা আছে 25 নম্বর এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। স্থাপিত হচ্ছে এটা ব্রিটিশ আমলে 1927 খ্রিস্টাব্দে এটা হয়েছিল, ইটা হয়েছিল। তো যাই হোক, আমি আতিক হেলাল ভাই, আরও অনেকেই আসছে, ABM Sohel Rashid আছে। তা আমি আর আতিক হেলাল ভাই আমরা এখন বিদায় নিব। তা তার আগে এই স্কুলটা সাধারণত এত বড় মাঠ আলা স্কুল আমরা দেখি না, তো এটা দেখে এবং স্কুলটার ধরনটা দেখে বেশ ভালো লেগেছে আর কি। তা আতিক হেলাল ভাই, আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো? সকালবেলা কোনো লোক খুব একটা ছিল না, মঞ্চে লোক ছিল, অডিয়েন্স ছিল না। একটু সার্বিকভাবে একটু আলোচনা করেন।
ধন্যবাদ ভাই। আজকে ওই জাতীয় সাহিত্য চর্চা পরিষদ এই সংগঠনটার নাম, যেটা আপনার এম আর মাহবুব একজন ভাষা আন্দোলনের গবেষক এবং স্বাধীনতা সংগ্রামের গবেষণা উনি করতেন। ওনার জন্ম 1969 সালে, 51 বছর বয়সে তিনি করোনায় আক্রান্ত হয়ে মারা যান। তো তাকে স্মরণ করে এবং তার যে 51টা বই তিনি লিখেছেন 51 বছর বয়সে, বা এই ধরনের 50টার অধিক বই তিনি লিখেছেন, সেই বইগুলোর ওপরে যে আজকে একটা বই আমার হাতে দেখতে পাচ্ছেন, দুটো বই আমার হাতে আছে। একটা হচ্ছে আপনার শহীদ মিনারের ইতিহাস এম আর মাহবুব, আর একটা হচ্ছে আপনার একুশের ডায়েরি। এই মহামূল্যবান বইগুলো এম আর মাহবুব লিখে গেছেন। আমাদেরই সমসাময়িক তিনি ছিলেন এবং তাকে স্মরণ করা হয়েছে। খুব ভালো লেগেছে যে লেখক যদি তার জীবন ও কর্ম তার উত্তরসূরিরা এভাবে স্মরণ করেন, ধরে রাখেন, ধারণ করেন, লালন করেন, তাহলে লেখক জীবন সার্থকতা পায়। এম আর মাহবুব সেই সার্থকতা পেয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে। তার পরিবারের সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমরা সকালে এসেছি বলে আমরা চলে যেতে হবে, আমাদের তাড়া আছে, সারাদিন ছিলাম। বেশ ভালো লেগেছে এই এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকাটা। এটা মনোহরদীর সাগরদি, সাগর কলার জন্য বিখ্যাত নরসিংদী, সেই সাগরের নামেই এলাকাটা সাগরদি হয়েছে আমাকে বলেছে, জন্ম থেকে আমি জেনেছি। তো আপনার কেমন লেগেছে আপনি বলুন। আমরা সুন্দর আজকে কথা বলেছি, আলোচনা করেছি এম আর মাহবুবের উপরে, বর্তমান এই এলাকার সাহিত্য সংস্কৃতি চর্চার উপরে আলোচনা করেছি, অনেকের আলোচনা শুনেছি, আমরা সমৃদ্ধ হয়েছি এবং আমরা অনেক কিছু নিয়ে গেলাম, এটুকু বলা যায়। আপনার কেমন লেগেছে?
আতিক ভাই, আমার ভালো তো অবশ্যই লেগেছে। আর যেখানে যাই আমি ভেবেছিলাম যে এখানে মনে হয় দেখার কিছু নেই, আসলে এখানে দেখার জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়িটা আমরা দেখে এসেছি। তারপরে আসাদ সরকার বলল যে এখানে নাকি রহস্য বন আছে। এই বনটা দেখার আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু জানি না এটুক সময়ের মধ্যে আমরা যেতে পারবো কিনা। এখানে আছে ধূমকেতু যুব সংঘ, এখানে আছে একটা নীলাচলে কলাবিতান, এটা একটা সাংস্কৃতিক সংগঠন। ধূমকেতু যুব সংঘ এটাও একটা সাংস্কৃতিক সংগঠন। এই 25 নম্বর এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক না, এটা প্রাথমিক, আর ওইদিকে হচ্ছে হাই স্কুল।
হ্যাঁ,
এটাই প্রথম, এখানে এই মাঠে এই স্কুলটাই প্রথম। এই যে দেখাচ্ছে, এই যে ক্যামেরাম্যান দেখাচ্ছেন, ক্যামেরাম্যানের নামটা বলবো, ক্যামেরাম্যান হচ্ছে দুলারি রহমান, অর্থাৎ আমাদের আতিক হেলাল ভাইয়ের সহধর্মিনী।
এটা সংস্কার হচ্ছে। হ্যাঁ বলুন,
অনেকে বলে অর্ধাঙ্গিনী, আসলে অর্ধাঙ্গিনী না, পূর্ণাঙ্গিনী। তা উনি হচ্ছেন ক্যামেরাম্যান। এখানে 25 নম্বর এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাই প্রথম স্থাপিত হয় 1927 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে এই হাই স্কুল হয়, এটাও এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা খুবই ভালো লেগেছে এবং এত বড় মাঠ আপনি দেখতে পারবেন। দুলারি আপা, আপনি একটু দেখানো যে ফুটবল খেলছে বাচ্চারা, এই যে এসে বিকেলবেলা এদের খেলা এখানে খেলতে পারছে, একটা খুবই দরকার।
খুবই দরকার যেটা পরিবেশের জন্য।
শুধু লেখাপড়া ঘরের মধ্যে বসে এই ছেলেপেলেরা কি করতো, যদি মাঠ না থাকতো এখানে, তাহলে তারা মোবাইলে ইউটিউব গেমস খেলতো বা ইউটিউবে তারা বিভিন্ন ধরনের ছবি দেখতো, সেটা না।
ফোনের মধ্যে বন্দী হয়ে গেমস।
এই জন্য বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি অবশ্যই তাদের খেলাধুলা করার জন্য গার্জিয়ানরা বলবে, কিন্তু সেই গার্জিয়ানরা বললে কি হবে, সেখানে জায়গাও থাকতে হবে।
আমরা রহস্য যদি দেখতে পারি, একটু চেষ্টা করে এটা শেষ করে, হ্যাঁ যদি।
আমাদের ঢাকায় জায়গা নেই। রহস্য বনটা আমার মনে হয় আমরা দেখতে যাই। এই কথা বলে আমরা আজকে বিদায় নিচ্ছি। আমি Rabiul Mashrafi এবং
আমি আতিক হেলাল, 25 নম্বর এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী।